হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালো আছি। আজকে তিতা ছাড়া করলা ভাজি করব। করলাটা একটু মোটা মোটা করে কেটেছি, পাতলাও না বেশি মোটাও না, মাঝারি ধরনের কেটেছি। আলুটাও একটু বেশি পাতলা কাটি নেই, এইরকমের করে কেটেছি আলু। দেখবেন একটু তিতা লাগবে না। এখন আমি তেল বসিয়ে তেলের ভিতরে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম করলা এবং আলু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন তেলের মধ্যে বসিয়ে দিলাম। করলা দেওয়ার পর একে আলুগুলি দিয়ে দিলাম। তারপরে এক এক করে আমি যা যা দেব দেখাচ্ছি আপনাদের। এরপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু বেশি করেই দেওয়া লাগবে, তাই বেশি করে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লাল সবুজ মিলিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে দেবো একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম একটু। একবারেই সব আমি বসিয়ে দিলাম। এরপর বাকি হচ্ছে আমার হলুদ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কিন্তু ঢেকে দেবো না।
জোরে কও।
আমি কখনো করলা রান্না করলে আমি ঢেকে দেই না। তখন প্রথমে একটু নাড়াচাড়া দিয়ে, বেশি নাড়বো না, হালকা একটু নেড়ে চেড়ে দেবো। মাঝে মাঝে একটু নাড়বো। করলা আর আলু একটু যেন, একটা করলা আলু যেন ভাঙে না, ভাঙলেই তিতা লাগবে। এই জন্য সাবধান মতো আমি হালকা হালকা করে আস্তে আস্তে করে কতক্ষণ পর পর নেড়ে দিই যেন না ভাঙে, তাইলে একটু তিতা লাগবে না। এখন বসিয়ে দিচ্ছি, পরে আবার যখন নাড়া দেবো তখন আপনাদের দেখাবো। উল্টে দিচ্ছি একটু, এইভাবে উল্টে দিতে হবে, এরকম করে আস্তে আস্তে করে এভাবে করে উল্টে দিতে হবে। এই তিন দুই তিনবার উল্টে দিলেই হবে, বারবার নাড়াচাড়া দেওয়া যাবে না। এবং একটু যে না ভাঙে খেয়াল রাখতে হবে। এই আলুগুলো পাতলা কিন্তু একটু চওড়া করে কেটে দিয়েছি। আলু এবং করলা যত ছোট করে যত কুচি করে কাটবেন তত তিতা বাড়বে, জন্য করলা এবং আলু অত কুচি করা যাবে না।
এভাবে করে আস্তে আস্তে করে মাঝে মাঝে নাড়া দিতে হবে। আর একটা জিনিস, তেল এবং পেঁয়াজের কৃপণতা করা যাবে না। তেলও বেশি লাগবে, পেঁয়াজও বেশি লাগবে, তাইলে করলাটা তিতে হবে না। বেশি বলতে যতটুকু প্রয়োজন, কম হলে হবে না। আমি প্রথমে যে তেল দিয়েছি তাই একদম টেনে গিয়েছে, এখন আরও একটু তেল লাগবে আমার, দিয়ে দিচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমার ভাজিটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাল লাল করে হয়েছে। আস্তে আস্তে করে এভাবে উল্টিয়ে উল্টিয়ে আমি করলাটা ভাজি করেছি। এভাবে আপনারা যদি ভাজি করে খান, অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। মাছ মাছ মাংসের কোনো প্রয়োজনই হবে না। অনেক সুন্দর করে ভেজেছি। আমার চুলাটা বন্ধ করে দিলাম। হয়ে গেছে আমার করলা ভাজি। কেমন হয়েছে আমার ভাজিটা আমাকে রান্না করে খেয়ে তারপর জানাবেন কেমন হলো। আসসালামু আলাইকুম।